হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা লং ভিডিও করতে এলাম। একটা রজনীগন্ধা ফুলের জমি এটা। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, দেখুন সুন্দর করে দেখে নিন যাদের। আর ভিউটা দেখুন কত সুন্দর বন্ধুরা, দেখুন ভিউটা দেখে নিন কত সুন্দর লাগছে ফুলগুলো। ভিউ দেখুন, এটা একটা মাঠের মধ্যে, দেখে নিন ভিউ, চারিদিকে গাছপালা কত, ওই পাকা রাস্তা, দেখুন খুব সুন্দর লাগবে। দেখে নিন কত সুন্দর ফুল ফুটেছে রজনীগন্ধার জমি। বিশেষ করে যাদের বাড়ি শহর অঞ্চলে তাদের দেখতে খুবই ভালো লাগবে। দেখুন যারা দেখেননি কত ফুল ফুটেছে, দেখুন প্রচুর ফুল ফুটে আছে। দেখুন বন্ধুরা, সাইডে একটা পটলের জমি আছে, এটা একটা মাঠ। সে মাঠে আমি ভিডিও করার জন্য এসেছি। বিভিন্ন ধরনের ভিউ আছে। এই পাশেই পটলের জমি, দেখুন পটল হয়েছে কত বড় বড়, এ দেখে নিন। দেখুন পটল দেখে নিন কত বড় পটল। এই যে কাজলি পটল বলে এগুলোকে, তারা দেখেননি দেখে নিন। আর ফুল তো খুব সুন্দর লাগছে, অনেকটা জমিতে ফুল দেখুন কত সুন্দর রজনীগন্ধা ফুল। দেখুন অনেকটা জমি আছে, দেখে নিন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আস্তে আস্তে দেখুন, খুব সুন্দর লাগছে। কতটা জমি দেখুন, এত সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। দেখুন কত ফুল ফুটেছে একটা স্টিকে, দেখুন একটা স্টিকে দেখুন কত ফুল। দেখুন এর থেকে আর ভালোভাবে দেখানো সম্ভব হবে না, সুন্দর করে দেখে নিন। কিছু কিছু স্টিক আছে খুব বড় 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 স্টিক, মনে হচ্ছে বেশ কিছুদিন চাষিরা ফুল তোলে না, সেই জন্য এত ফুল ফুটে আছে।
বেশ কিছুদিন তুলছে না হয়তো ফুল, সেই জন্য এত ফুল হয়েছে। আর এখানে এই ফুলের গন্ধ খুব সুন্দর গন্ধ সারা জমিতে, দেখে নিন অনেকটা জমি, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগে, ভালো লাগছে। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, খুশি সুস্থ থাকবেন।